সোনালি মুরগির ডিম উৎপাদন বাড়ানোর কৌশল। আপনার খামারের সোনালি মুরগি কি বছরে একশো পঞ্চাশটিরও কম ডিম দিচ্ছে? খাবারের পেছনে এত খরচ, কিন্তু লাভের মুখ দেখছেন না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কারণ সঠিকভাবে যত্ন নিলে একটি সোনালি মুরগি বছরে সহজেই একশো আশি থেকে দুশোটি ডিম দিতে পারে, আর আদর্শ পরিবেশে এই সংখ্যা আড়াইশো ছাড়িয়ে যেতে পারে। ভাবছেন কিভাবে? আজ আমরা কোনো সাধারণ টিপস নয়, বরং পরীক্ষিত কিছু কৌশল নিয়ে কথা বলবো, যা আপনার খামারের ডিম উৎপাদন বাড়াতে বাধ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পরামর্শ আপনার লাভের হিসাব বদলে দিতে পারে। খামারের খরচ বাড়ছে, কিন্তু সোনালি মুরগির ডিম উৎপাদন কমে যাচ্ছে। কিভাবে খরচ কমিয়েও ডিমের উৎপাদন বাড়াবেন এবং প্রতি মাসে লাভ নিশ্চিত করবেন, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রতিটি ধাপ হাতে কলমে বুঝিয়ে দেব। প্রথম অধ্যায়, সুষম ও সাশ্রয়ী খাদ্য ব্যবস্থাপনা। সোনালি মুরগির ডিম উৎপাদন বাড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল খাবার ব্যবস্থাপনা। মনে রাখবেন, মুরগিকে যা খাওয়াবেন ডিমের সংখ্যা ও মানও ঠিক তেমনই পাবেন। প্রায় সত্তর থেকে আশি শতাংশ ডিম উৎপাদন নির্ভর করে সঠিক খাবারের ওপর। ডিম দেওয়া একটি পূর্ণবয়স্ক সোনালি মুরগি প্রতিদিন গড়ে একশো দশ থেকে একশো গ্রাম খাবার খায়। এর চেয়ে কম বা বেশি দুটোই ক্ষতিকর। খাবারে অবশ্যই থাকতে হবে ষোলো থেকে আঠেরো শতাংশ প্রোটিন, তিন দশমিক পাঁচ থেকে চার শতাংশ ক্যালসিয়াম। প্রোটিন ডিমের গঠন তৈরি করে আর ক্যালসিয়াম ডিমের খোসা শক্ত করে। ক্যালসিয়ামের অভাব হলে মুরগি পাতলা খোসার ডিম পাড়ে, এমনকি ডিম দেওয়া বন্ধও করে দিতে পারে। দুই, খাবার দেওয়ার সঠিক সময়সূচি। এখানেই বেশিরভাগ খামারি ভুল করেন এবং খাবার অপচয় হয়। সোনালি মুরগি পাত্রে খাবার দেখলেই খেতে শুরু করে, খিদে থাকুক বা না থাকুক। এর ফলে হজমের সমস্যা হয়। সেরা সমাধান হল দিনের খাবার তিন ভাগে ভাগ করে দেওয়া। সকাল মোট খাবারের ষাট শতাংশ, দুপুর মোট খাবারের কুড়ি শতাংশ, বিকেল বাকি কুড়ি শতাংশ। খাবার দেওয়ার আগে কয়েকটি মুরগির খাদ্যথলি আলতো করে চেপে দেখুন। যদি থলি ভরা থাকে তাহলে নতুন করে খাবার দেবেন না। এতে খরচ কমবে এবং মুরগিও সুস্থ থাকবে। তিন, ঘরে তৈরি সাশ্রয়ী খাবার। বাজারের লেয়ার ফিড সবসময় ব্যয়বহুল। আপনি চাইলে ঘরেই কম খরচে পুষ্টিকর খাবার তৈরি করতে পারেন। এর জন্য লাগবে ভাঙা ভুট্টা, সয়াবিন মিল, ধানের কুড়া বা রাইস পলিশ, লাইমস্টোন বা ঝিনুকের গুঁড়ো, ভিটামিন ও মিনারেল প্রিমিক্স। এই উপাদানগুলো সঠিক অনুপাতে মিশালে বাজারের খাবারের একটি কার্যকর বিকল্প তৈরি হবে, যা আপনার খরচ প্রায় অর্ধেকে নামিয়ে আনতে পারে। দ্বিতীয় অধ্যায়, পরিবেশ ও আলোক ব্যবস্থাপনা। ভালো খাবারের পর ডিম উৎপাদনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে খামারের পরিবেশ ও আলোর ব্যবস্থা।
এক, খোলামেলা ও শুকনো বাসস্থান। মুরগির ঘর হতে হবে খোলামেলা, আলো বাতাস চলাচলযোগ্য এবং সম্পূর্ণ শুকনো। স্যাঁতস্যাঁতে মেঝে থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা শ্বাসতন্ত্রের রোগ সৃষ্টি করে এবং ডিম উৎপাদন মারাত্মকভাবে কমিয়ে দেয়। প্রয়োজনে সপ্তাহে অন্তত একবার লিটার উল্টে দিন এবং নতুন শুকনো তুষ ব্যবহার করুন।
দুই, লিটার ব্যবস্থাপনা ও জীবাণুনাশক। বাচ্চা সোনালী মুরগির ক্ষেত্রে অ্যাসপারজিলোসিস নামের ছত্রাকজনিত রোগের ঝুঁকি থাকে। এটি প্রতিরোধে ব্রুডিং শুরুর আগে লিটারে তুতের পানি ছিটিয়ে দিন। তুতে একটি কার্যকর ছত্রাকনাশক হিসেবে কাজ করে। তিন, আলোক ব্যবস্থাপনা। ডিম উৎপাদনের একটি গোপন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশল হল সঠিক লাইটিং। আঠারো থেকে উনিশ সপ্তাহ বয়সে প্রতিদিন তেরো থেকে চোদ্দ ঘন্টা আলো। পঁচিশ সপ্তাহ বয়স থেকে প্রতিদিন ষোলো ঘন্টা আলো। আলো কখনোই হঠাৎ কমানো যাবে না। প্রতি একশো বর্গফুট জায়গার জন্য পঞ্চাশ ওয়াটের একটি বাল্ব যথেষ্ট। তৃতীয় অধ্যায়, স্বাস্থ্য, টিকা ও কৃমি ব্যবস্থাপনা। একটি সুস্থ মুরগি নিয়মিত ডিম দেয়। এক, সময় মতো টিকা ও কৃমিমুক্তকরণ। রানীক্ষেত, গামবড় ও ফাউলপক্স অত্যন্ত মারাত্মক রোগ। একজন পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টিকা দিন এবং প্রতি দুই মাস পরপর কৃমির ওষুধ খাওয়ান। দুই, বিশুদ্ধ পানির ব্যবস্থা। মুরগি খাবারের তুলনায় দুই থেকে তিন গুণ বেশি পানি পান করে। অপরিষ্কার পানি ডিম উৎপাদন কমিয়ে দেয়, তাই সব সময় পরিষ্কার পানির ব্যবস্থা রাখুন। তিন, দুর্বল মুরগি চিহ্নিতকরণ। ডিম দেওয়া মুরগির ঝুঁটি লাল ও উজ্জ্বল হয়, তলপেট নরম থাকে। ডিম না দেওয়া মুরগির ঝুঁটি ফ্যাকাশে ও ছোট হয়। এই মুরগিগুলো আলাদা করে ফেললে গড় উৎপাদন বাড়ে। চার, পুরুষ মুরগি পৃথকীকরণ। ডিম উৎপাদনের জন্য মোরগের প্রয়োজন নেই। আট থেকে দশ সপ্তাহ বয়সে মোরগ আলাদা করে দিলে খাবারের খরচ কমে এবং ডিম উৎপাদন বাড়ে। এই কৌশলগুলো প্রয়োগ করতে গিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিম উৎপাদন বাড়ানোর মূল চারটি বিষয়: সুষম খাবার ও সঠিক সময়ে, শুকনো ঘর ও ষোলো ঘন্টা আলো, টিকা ও কৃমিমুক্তকরণ, ডিম না দেওয়া মুরগি বাদ দেওয়া। সঠিক পরিকল্পনা ও যত্ন নিলে সোনালী মুরগির খামার অবশ্যই লাভজনক হবে। ধন্যবাদ।